আর এই গাড়িটা এক্সচেঞ্জের গাড়ি, মানে আমার এখান থেকে একটা গাড়ি নিছে আর এই গাড়িটা আমি রেখে দিছি দাম ধরে, কিন্তু সেই প্রাইজে দিব, কোনো প্রফিট লাগবে না। ওই গাদা আছে না, গাদা গাড়ি দেখাবো আজকে, মানে গাদা, ও খেটে যায়, চলছে তো চলছে, ও না বলতে কোনো শব্দ নাই।
গাদা শুধু খেটেই যায়। নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি তাহলে?
ভাই মানে ওই গাদা আছে না, গাদা গাড়ি দেখাবো আজকে, মানে গাদা, ও খেটে যায়, চলছে তো চলছে, ও না বলতে কোনো শব্দ নাই।
গাদা শুধু খেটেই যায়,
আর এই গাড়িটা এক্সচেঞ্জের গাড়ি, মানে আমার এখান থেকে একটা গাড়ি নিছে আর এই গাড়িটা আমি রেখে দিছি দাম ধরে, কিন্তু সেই প্রাইজে দিব, কোনো প্রফিট লাগবে না।
ওই গাড়িতে লাভ করছেন, এটাতে করবেন না।
হ্যাঁ, একটা লাভ করছি, আর করবো না। এটা হলো 2004-এর মডেল, ওল্ড শেপ, এবং 2011-তে রেজিস্ট্রেশন। আর এটা মার্কেট চ্যালেঞ্জিং ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ করে দেবো।
মার্কেট চ্যালেঞ্জিং। ওকে, চলুন আমরা তাহলে গাড়িটা একটু বিস্তারিত দেখাই। চারের গাড়িগুলো সাধারণত 21 সিরিয়াল 23 সিরিয়াল থাকে, এটা আপনার 31 সিরিয়াল, বুঝতে পারছেন?
31 সিরিয়াল,
এবং কি সাদার সাথে ভিতরে ফুল অ্যাশ কালার ইন্টেরিয়র।
হ্যাঁ
গাড়ির কন্ডিশন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ
সামনে পিছনে গ্লাসগুলো কেমন আছে?
আছে অরিজিনাল।
অরিজিনাল গ্লাস। ওকে,
হ্যাঁ, যা আছে অ্যাজ it is, আমরা এটা কিচ্ছু করি নাই। এবং সিএনজি করা,
60 লিটার সিলিন্ডার সিএনজি করা আছে।
সিএনজি করা,
ওকে, আমরা গাড়ির একটু ব্যাক সাইডের ডোরটা একটু খুলে দেখাই ভাই।
জি,
আর এই এক্স করোলা গাড়ি ভাই এমন এক গাড়ি, এটার বিষয়ে আসলে আমরা লেকচার দেওয়ার কিচ্ছু নাই, আপনারা জানেন।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এই গাড়ি ভাইয়ের শুরুতে একটা কথা বলছিল, এটা ভাই গাদার মতো।
গাদাতে, আরে ভাই দুটো হেডলাইট দেখলে তো বোঝা যায়, ম্যাক্সিমাম ওল্ড শেপের গাড়ি চায়না লাইট লাগানো, দেখেন এখনো এটা অরিজিনাল জাপানি লাইট।
আচ্ছা, এই গাড়ি দিয়ে আপনি চাইলে ভাড়ায় চালালেও আপনি মাসে ভালো একটা টাকা প্রফিট করতে পারবেন। সো আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই। গাড়ির ইঞ্জিন রুম
এই দেখেন মার্সেলগুলো দেখেন,
ভিতরে কি কোনো কালার হয়েছে ভাই মার্শালগুলোতে?
না না কিচ্ছু কালার হয় রেখা, যা আছে অরিজিনাল যে ব্যবস্থা আছে,
ইঞ্জিন, এসি, গিয়ারের কন্ডিশন কেমন?
খুবই ভালো ইনশাল্লাহ, খুবই ভালো, চালাইতে পারবে।
সো যারা চাচ্ছেন একটা কম টাকা ইনভেস্ট করে একটা ওভারের চালানোর জন্য, ভাড়ায় চালানোর জন্য, নিজে ফ্যামিলি ইউজ করার জন্য একটা এক্স করোলা গাড়ি, আজকের এই এক্স করোলা গাড়িটা দেখেন, ইনশাল্লাহ আশা করা যায় প্রথম চান্সে আপনার পছন্দ হবে। গাড়িটার ভাই মডেল আর রেজিস্ট্রেশনের আবার একটু বলে দেন,
এটার মডেল হলো 2004 এবং রেজিস্ট্রেশন 2011,
প্রাইসটা কেমন চাচ্ছেন?
10.5 লাখ টাকা,
মানে চারের গাড়ি অনলি 10.5 লাখ,
10.5 লাখ। দেন আরও 20,000 টাকা কমাই দেবো, যান 10 লাখ 30।
10 লাখ 30 ভাই, এই মানে চারের গাড়ি মাত্র 10,30,000 টাকায় কেমনে সম্ভব ভাই?
চ্যালেঞ্জিং মার্কেট, চ্যালেঞ্জিং। এইটা কিনতেও পারবে না মানুষে, কেননা আমার এটা এক্সচেঞ্জের গাড়ি, যেভাবে রাখছি সেইভাবে আমি দিয়ে দেবো, এটা করবো না।
আগে লাভ করছি, এখন আর করব না। ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটার হোল্ডিং নাম্বার 71/75 Kazi Nazrul Islam avenue, farm gate, এবং আনন্দ হলের ঠিক পূর্ব সাইডে যে বিল্ডিংটা, এটার নিচেই আমাদের।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।